তো কালাহারি ম্যাপে আমাদের ল্যান্ডিং পয়েন্ট এই পিরামিডের এখানে। তো আমাদের সাথে একটি স্কোয়াড টাইমস আছে, তাদের সাথে আমাদের ক্লাস ফাইট হবে। তো দেখেন ক্লাস ফাইট কীভাবে হয়।
পিছা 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 প্লাবন পিছা। 390 আছে।
তো এখানে যেহেতু ফার্স্ট নকটা আমি বারো করছি, তাই বলি আমার ফার্স্ট রাশারকে রাশ দিতে, কিন্তু দূরে থাকায় আমার টিমমেট ওকে রিভাইভ দিয়ে তুলে দেয়। তো এখনও দুইটা এনিমি আছে, দেখা যায়।
ফারুক পিছনে একটু, পিছনে একটু। স্লো গুলি মারো। সাবাস সাবাস সাবাস।
তো এখানে দুইটা এনিমি ছিল, দুইটা এনিমিকে আমি মেরে দিলাম। আর একটা এনিমি আছে, সেটা ওইদিকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু আমার স্নাইপার প্লেয়ার তাও সেটাকে মেরে ওয়াইপ আউট, পুরো টিমকে ওয়াইপ আউট করে দিল। তো এখানে আমাদের সাথে একটা স্কোয়াডই নেমেছিল, তাদেরকে তো ওয়াইপ আউট করে দিছি। তো আমি আমার পার্টনারদেরকে বললাম ওল্ডহামে পেট মারতে, তো ওল্ডহামে
চলো চলো ওল্ড টাইম পাঠিয়ে গেল।
দাও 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 দাও, আমি এদিকে যাও।
তো আমাদের এখানে সম্মানিত স্নাইপার প্লেয়ার নাজুল ভাই বলতেছে যে যাও তোমরা যাও, আমি আসতেছি। তো অলরেডি আমার ফার্স্ট রাশার মীর চলে গেছে। তো সে বলতেছে এদিকে দুইটা এনিমি। তো আমি যাতে যাতে সে বলে যে এখানে তিনটা এনিমি আছে। তো আমি বলতেছি ওরে ফায়ার this না, আমি নামি তারপরে ফায়ার this. তো দেখেন এখানে স্কোয়াডটা কীভাবে হয়।
মাঝখানে যাও।
একটা ডাউন।
আরে ভাই এত গুলি মারলে বললো না।
তো এখানে আসার পরে ফুল স্কোয়াডের ভিতরে তিনজনকে আমি একলাই মেরে দিই। তো এখানে আর কোনো এনিমি ছিল না আপাতত। তারপরে আমি আমার পার্টনারকে রিভাইভ দিই। রিভাইভ টিভাইভ দেওয়ার পরে ফাউন্ডেশনের এদিকে যাই, দেখি যে আর্সেনাল খোলার জন্য, কিন্তু দেখি যে আমাদের আগেই এনিমিরা আর্সেনাল খুলে ফেলেছে। তো আমি আমার স্নাইপার প্লেয়ারকে বলি যে নাজমুল ভাই ওইদিকে রাশ দেন, ওইদিকে প্লেয়ার আছে।
তোমরা উপর থেকে যাও, আমি নিচে দিচ্ছি। তোমরা উপর থেকে, আমি নিচে দিচ্ছি।
কে আর্সেনাল?
নাই নাই নাই। একটা ডাউন, একটা ডাউন, একটা 90।
তো এখানে স্কোয়াডের ভিতরে দুইটারে ডাউন করার পরে দেখি আমাদের নাজমুল ভাইও ডাউন। তো আমি যেহেতু স্নাইপার প্লেয়ার থেকে তাকে রিভাইভ করে তুললাম। তো সামনে স্কোয়াড আছে একটা। তো নাজমুল ভাইকে তোলার পরে দেখি যে ওই স্কোয়াড তার ফুল স্কোয়াডকে রিভাইভ দিয়ে দিছে, এমনকি ও উপর থেকে আর এক স্কোয়াড তাদেরকে থার্ড পার্টি করতেছে। তো এখানে আমি ফুল ড্যামেজ দিয়ে একটা কিনকে নিয়ে নিলাম। তো দেখি উপরে আর একটা ফুল স্কোয়াড। তো এই স্কোয়াডের সাথে কীভাবে আমরা
আপনার মেরেছে।
আর স্কেলা থাকা লাগবে না, ওই ওয়ালেটটা ফুল ড্যামেজ নাজমুল ভাই। ফারুক এই ওয়ালেটটা ফুল ড্যামেজ আছিল।
ডাউন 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 ডাউন। একটা একটা রাজ দেয়।
একটা কোনে?
এইখানে।
এক শট খাওয়া, এক শট খাওয়া।
সাবাস সাবাস সাবাস।
এই জায়গায় সম্পূর্ণ স্কোয়াডকে ওয়াইপ আউট করে দেওয়ার পর আমরা যাচ্ছিলাম রিফাইনারি এরিয়ার দিকে। তো সেখানে যাওয়ার পথে নাজমুল ভাই বলে যে রিফাইনারিতে একটা এনিমি, চলো ফুল স্কোয়াড আছে। তো আমরা রিফাইনারিতে রাশ দিই। তো এইখানে যে আমাদের সাথে ফাইট হয় দেখেন।
পড়ার কি সিদ্ধান্ত নিলে? আমি ডিপ্লোমা করবো।
কোন জায়গায়?
এনে নিচে নিচে নিচে।
প্লেয়ার প্লেয়ার।
একশো খাওয়া।
না
এই যে পিছনে আর man, sniper player, sniper sniper sniper.
তো এখানে তার টিমমেটকে মারার পর একটা টিমমেট এই দিক দিয়ে ভেগে ভেন্ডিংয়ে যে রিভাইভ করার চেষ্টা করতেছে। তো তাকে আমরা দাবড়া ধরতেছি, কারণ কোনো রকমভাবে টুর্নামেন্টে কিন্তু কেউ কাউকে ছাড় দিতে চায় না। কারণ এখানে যদি রিভাইভ করে দিই তাহলে তো ওরাই নেমে আমাদেরকে মারবে। তো দাবড়াচ্ছি। তো দেখেন আমাদের স্নাইপার প্লেয়ার কি বলে।
নাজমুল ভাই, ওখানে স্কিপ করেন ফাইটটা।
আরে পাগল, তোমরা পিছন দিকে গেছো না, প্লেয়ার ঢুকতেছে।
এক ডাউন।
তো এখানে অনেক চেষ্টা করার পরেও কিন্তু রিভাইভটা আটকাতে পারলাম না। তার টিমমেটকে সে রিভাইভ করে দিল। এখানে S80 দিয়ে উপরে মারতেছে কিন্তু গুলি দেখতেছে না, যেহেতু S80 একটা শট লাগার পরে আমি বলতেছি নাজমুল ভাই ওদিকে এনিমি নামছে, ওটারে মারেন।
ওয়াইপ আউট দাও, ওয়াইপ।
তো এইখানে একটা ভেন্ডিং থেকে যে রিভাইভ পেয়েছিল তাকে আমার প্লেয়ার অলরেডি ওয়াইপ আউট করে দিয়েছে, পুরা টিম ওয়াইপ আউট। তো আমরা যাচ্ছি জোনের দিকে, কিন্তু এর মধ্যে দেখি আসলামকে নক করে দিয়েছে নিচ থেকে। তো নিচে বলে যে আসলাম বলে যে ফুল স্কোয়াড একটা। তো এর ভিতরে আবার আমি একটা ডাউন দিই, কিন্তু দেখি যে আরেকটা তাকে রিভাইভ করার উদ্দেশ্যে যাচ্ছে। এর ভিতরে আমাদের নাজমুল ভাই ডাউন, স্নাইপার প্লেয়ার। তো আমি উপর থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছি, এটির যেন কেমন গুলি লাগতেছে না। তো আমি এখান থেকে লঞ্চ প্যাড মেরে যাচ্ছি ভেগে, কারণ আমার দুটা টিমমেট প্লেয়ার লুজ, তাদেরকে রিভাইভ কর। এদিকে আসার পর মীর বলে যে ভিতরে এনিমি।
তুমি নামাই দাও, তুমি নামাই দাও, নামাই দাও।
উপরে একটা, উপরে একটা, উপরে একটা, আমার মাথার উপরে একটা, ওই যে উপরে একটা দেখছো?
তিনে তিনটে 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 তিনটে।
আরো আছে।
আরে ফুল ড্যামেজ রে।
তো এখানে ট্রোগানের হেডশট মারার পরেও একটা এনিমি ডাউন হলো না, কারণ এটা দুইটা একসাথে ছিল তাই বলে আমি এখানে ডাউন হয়ে গেছি। কিন্তু আমার ফার্স্ট আসেন মির, তো একটারে ডাউন করে দিয়েছে, এমনকি আসলাম নিচে নেমে এসে যায় P90 দিয়ে আর একটারে কনফার্ম করে দিল। তো ভিডিও আজকে এই পর্যন্তই। তো।